এখন আমাদের দেশে এই যে আংশিক ইসলাম মেনে মেনে আমরা সামনে আগাচ্ছি, মসজিদে যখন ঢুকি সকলে কোন পা দেই, বের হতে কোন পা? এটা মন মতো না সুন্নাহ মতো? সব দলের লোকেরাই বলি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, নেজাম ইসলাম, খেলাফত, সবাই বলি রাসূল ডান পা দিয়ে ঢুকেছে। আমরাও দল বুঝি না, মত বুঝি না, সবাই মিলে ডান পা দিয়ে মসজিদে ঢুকবো, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করব, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে দেব, বাম পা দিয়ে বের হয়ে চলে আসব। আমার রাসূল যেমনে করেছেন এটাই করব। কিন্তু সে আমরা যখন এমপি হইয়া সংসদে ঢুকি, মন্ত্রী হইয়া মন্ত্রণালয় চালাই, তখন রাসূল কেমনে চালাইছে আর খবরও নেই না। কিছু মানো, কিছু মানো না, সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, এই কিতাবের মাঝে যা আছে আপনি পড়া শুনান। তো নবীজি শুনাইছে, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। দিনে কয়বার? মাশাআল্লাহ বলেন, কয়বার? এটা আপনারা শোনেন নাই? মানেন নাই? আলহামদুলিল্লাহ, আমরা উম্মত, আমরা শুনেছি, আমরা এটা মেনে নিয়েছি। রাসূলুল্লাহ আবার শোনাচ্ছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর নারী হোক আর পুরুষ হোক, চোর ধরে হাত কেটে দাও। এই কথা আল্লাহর কোরআনে আছে না নাই? রাসূল শোনান নাই? কিন্তু বাংলাদেশে এই আইন মানছেন তো? ও, নামাজটা মানলেন, এটা আর মানলেন না। নবীজি শুনিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমাদানের রোজা ফরজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা শুনেছি, আমরা মেনেছি। এই যে কয়দিন আগে রোজা গেল, আমরা একটা মাস রোজা রেখেছি। এই রোজা 13-14 ঘন্টা, যদি 18 ঘন্টা হতো, 22 ঘন্টা হতো, আমরা তাও রাখতাম। এ রোজা যদি এক মাসের জায়গায় 2 মাস ফরজ হতো, আমরা তাও মানতাম। আমরা শুনেছি, আমরা রোজা মেনে নিয়েছি। এ কোরআনের মাঝে আছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। সূরা নূরে আল্লাহ তাআলা বলেন, কোন অবিবাহিত নারী পুরুষ জেনা করলে 100 বেত লাগাও। আমার রাসূল বলেছেন, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করো। এখন রাসূল তো এই আয়াত শোনাইছে, আমরা তো শুনেছি, কিন্তু জেনা করলে 100 বেত, এই আইন বাংলাদেশে চলছে তো? শুনলাম কিন্তু মানলাম না।
মুমেন আর কাফেরের মাঝে পার্থক্য কি? পার্থক্য হলো মোমেন বলবে সামেনা ওয়া আতানা, বাংলা অর্থ হলো শুনলাম এবং মেনে নিলাম। আর কাফেরদের মাঝে অনেকেই আছে যারা শুনবে কিন্তু মানবে না। যেমন চোর ধরে হাত কাটো, এই আইনটা কি বাংলাদেশের হিন্দুরা জানে না ইসলামে যে আছে? শুনেছে, মানে নাই। তো হিন্দুরাও মানে না, আমরা মুসলমানরাও মানি না। কি মারাত্মক অবস্থা আমাদের। এবার আপনাদেরকে বলি, আমাদের দেশের পীর সাহেব হুজুররা, আলেম ওলামারা, খতিব বক্তারা নামাজ রোজার যত ওয়াজ করে, চোর ধরে হাত কাটার এত ওয়াজ কি করে? রোজার যত ওয়াজ করে সকল খতিব, বাংলাদেশে 3.5 লাখের উপরে মসজিদ আছে। এই রমাদানে রোজার ওয়াজ হয় নাই এমনকি একটা মসজিদ পাবেন? কিন্তু 3.5 লাখ মসজিদের সকল ইমাম কি জেহাদের ওয়াজ করে? জমিন যার, আইন চলবে শুধু তার, এমন একটা আয়াত কোরআনে আছে কিনা? আছে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, কোরআনের আয়াত। বাংলা অর্থ হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করবো, আপনারা একটু জবাব দিয়েন, জোশের সাথে দিয়েন, সৃষ্টি কার? আরো জোরে বলেন কার? আইন চলবে কার? বাংলাদেশে আল্লাহর আইন চলে না ব্রিটিশ আইন চলে? আপনারা ব্রিটিশ আইনের পক্ষে থাকলে কি ইমান থাকবে? আল্লাহর আইনের পক্ষে যাওয়া দরকার আছে না নাই? এ 54 বছর যারা দেশ চালাইছে, প্রেসিডেন্ট হইয়া, প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী হইয়া, তারা চাইলে কিন্তু আল্লাহর আইন দেশে ঢুকাইতে পারত। 18 বার সংবিধান সংশোধন করেছে, আল্লাহর আইন ঢুকানোর সুযোগও আছে, ছিল, কিন্তু করে না। এতে প্রমাণ হয় তারা আল্লাহর আইন মানতে রাজি হয় নাই।